আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. আপনাদের রিকোয়েস্টে আবারও নিয়ে এসেছি রেসলেট কালেকশন, আর এগুলো থাকছে খুবই নতুন কিছু ডিজাইনের মধ্যে। তো ডিজাইনগুলো এখন এক এক করে দেখা যাক। আজকে কালেকশন শুরু করলাম একদমই লাইট ওয়েটের মধ্যে। প্রথমটা রয়েছে মাত্র 2 আনা 5 রতির মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। রাইট now যে কালেকশন দেখাচ্ছে এটা থাকছে 3 আনার মধ্যে। আর এই কালেকশনগুলো আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন, খুবই ভালো হবে। এরপরে যে কালেকশন আপনাদের দেখাবো, এই ব্রেসলেটে রয়েছে কাস্টিং করা। দেখেন এই যে বলগুলো, চেনগুলো দেখতে পাচ্ছেন, চেনের মধ্যে কিন্তু বল বল করা রয়েছে এবং এগুলোর কালার কিন্তু কাস্টিং করা রয়েছে। এরপরে আপনাদের যে কালেকশন দেখাচ্ছে এটা কিন্তু একটু হ্যাভি ওয়েটের মধ্যে থাকবে। এটা থাকছে 11 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। যারা আমাদের এই কালেকশনগুলো পারচেস করতে চাচ্ছেন বা অগ্রিম অর্ডার দিয়ে রাখতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারেন। পরে আপনাদেরকে আরেকটা ক্লাসের ডিজাইন দেখাবো। এটা রয়েছে মাত্র 4 আনার মধ্যে, উপরে কিন্তু ফ্লাওয়ার করা রয়েছে। এটা খুবই আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপরে যে স্টার করা যে আমাদের ব্রেসলেটটা আপনাদের দেখাচ্ছি, এটা রয়েছে মাত্র 3 আনার মধ্যে। এরপরে আমাদের লাস্ট কালেকশন আপনাদের দেখাবো খুবই চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে। আর এই ব্রেসলেটটি রয়েছে মাত্র 5 আনার মধ্যে। আজকের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।